রাধে রাধে। সাধন কথা ও গান এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা শ্রীমদ্ ভাগবতের একটি অধ্যায় আপনাদের সামনে তুলে ধরব। আমি দশম অধ্যায়ের বিভিন্ন অংশগুলো শুরু করেছি। আজকে উদ্ধবের কথা আপনাদের সামনে তুলে ধরব। তা উদ্ধবকে আমার প্রাণ গোবিন্দ দ্বারকা থেকে পাঠিয়েছিলেন বৃন্দাবনের উদ্দেশ্যে, কারণ তিনি বৃন্দাবন থেকে চলে এসেছিলেন কংসবধের জন্য। কংসবধ করে মথুরা থেকে তিনি যান দ্বারকায়। তাই ফিরে যাওয়ার কথা বলে এসেছিলেন যে কাল যাব, সেই কালের কালচক্রে আর তার যাওয়া হয়নি। তিনি অন্তর্জামী, তিনি অন্তর্যামী, তিনি জগৎপতি, তিনি জগতীশ্বর। তাই তিনি সমস্ত কিছুই জানেন, তার অজানা কোনো কিছুই নয়। তাই ভাগবতে এক জায়গায় বলছে, নন্দ আদি গোপ যত কৃষ্ণের কারণ, সব সম সকলেতে ভূতলে পতন। হা কৃষ্ণ হা কৃষ্ণ মাত্র শব্দ শোনা যায়, কৃষ্ণের বিরহ সবে পাগলের প্রায়। মথুরায় থাকি হরি সকলে জানিল, প্রবোধিতে গোপগণে মনেতে ভাবিল। বৃহস্পতি শিষ্য ছিল নামেতে উদ্ধব, বুদ্ধিতে সবার শ্রেষ্ঠ কৃষ্ণেরই বান্ধব। সেই সখা উদ্ধবের ডাকি নারায়ণ, কহিতে লাগিল তবে সুমিষ্ট বচন। তুমি মন্ত্রী হে উদ্ধব মম প্রিয় অতি, বুদ্ধির সাগর তুমি শুনো মহামতি। তোমা হতে প্রিয় সখায় আছে কোন জন, তোমা ভিন্ন হেন কার্য না হবে সাধন। অতএব যাও তুমি সেই বৃন্দাবন, কহিবে কুশল বাণী শুনহ বচন। যাও উদ্ধব, তুমি সেখানে গিয়ে সেই বৃন্দাবনবাসী, সেই গোপিনীদের, সেই গোপদের, রাধারানী, মা যশোদা এবং নন্দ বাবাকে তুমি বোঝাবে তাই তোমাকে ছাড়া অন্য কাউকে এই কার্য সম্পাদনের জন্য আমার মনে আসছে না। তাই তুমি বৃন্দাবনে যাও এবং তাদের প্রবোধ দাও যে তোমাদের প্রাণের কৃষ্ণ আবার আসবে কিছুদিন পরে। এখন এই যে উদ্ধব, এই উদ্ধবকে সেই সম্পর্কে আপনাদের সামনে একটু তুলে না ধরলে বিষয়টি অসমাপ্ত থেকে যাবে। উদ্ধব একদিকে বলছে যে বসুদেবের খুড়তুতো ভাই দেবভাগের পুত্র, সেই সূত্রে দেখতে অনেকটা কৃষ্ণের মতোই, তাই অনেকে এই বিষয়টি ভুল করত, কারণ একই রকম দেখতে বলে। এই উদ্ধব ছিল কৃষ্ণের পরম সখা, পরামর্শদাতা, পরম বান্ধব, আবার পরম ভক্ত। এই উদ্ধবকেই তিনি সাধু সঙ্গের মহিমা, লক্ষণ, মুক্ত জীব কি এবং তত্ত্বজ্ঞান সমস্ত কিছু বলেছিলেন, যা এই উদ্ধব পরবর্তী সময়ে উদ্ধব গীতিতে তুলে ধরেছেন। আরেকটি কথা এখানে না বললেই নয়, সেটি হলো উদ্ধবকে একবার শ্রীকৃষ্ণ বলেছিল, যাও তুমি বদ্রিক আশ্রমে যাও, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত, আপনারা জানেন। সেই বদ্রিক আশ্রমে যাও, গাছের ছাল পড়ে ফলমূল খেয়ে তুমি অলকানন্দায় স্নান করে যোগ শুরু করো। এই কথা শোনা মাত্র উদ্ধব চলে গেলেন সেই বদ্রিক আশ্রমে এবং এত শান্তির জায়গা, এত নিরিবিলি স্থান, সেখানে তিনি যখন গাছের বাকল পরে অলকানন্দার কাছে গেলেন, দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন এবং তিনি সেই অলকানন্দায় স্নান করে যোগের মাধ্যমে তিনি দেহত্যাগ করার চিন্তা করলেন। অন্তর্যামী ভগবান সেখানে হাজির হলেন, বলেন তোমার এখনো সে সময় হয়নি, আমার লীলাবসানে তোমার অনেক কর্তব্য আছে, সেগুলো শেষ করার পরেই তোমার এই কার্য হবে।
আজকে তাই চলল উদ্ধব রথে করে বৃন্দাবনের পথে, কারণ সেই বৃন্দাবনই হচ্ছে তার আসল মাতৃভূমি, সেখানে তারও জন্ম হয়েছিল। তাই চলুন আজকে উদ্ধবের সাথে সাথে আমরাও বৃন্দাবনে যাই এবং বৃন্দাবনের সেই দৃশ্য আমরাও অবলোকন করি। বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবি আয়, রাধা রানীর প্রেমের দুনিয়ায়। বৃন্দাবনে কে কে যাবি আয়, রাধা রানীর প্রেমের দুনিয়া। বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবি রাধা রানীর প্রেমের দুনিয়া, আমার প্রাণ গোবিন্দের প্রেমের দুনিয়া। চললেন উদ্ধব, চললেন সেই বৃন্দাবনে এবং বৃন্দাবনের পথে পথে তিনি অপরূপ দৃশ্য দেখতে থাকলেন, যা তার মন জুড়িয়ে যাচ্ছে। গাছে গাছে পাখিরা সব বসে রয়েছে, শুধু কৃষ্ণ নাম করছে। আর গাভীরা পুচ্ছ উঁচু করে হাম্বা হাম্বা শব্দে, যেটি আমরা শুনতে পাই না, সেই কৃষ্ণ ধ্বনি তাদের মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে। গাছে গাছে ভ্রমররা বসে রয়েছে, ভ্রমর ভ্রমরী পাশাপাশি বসে তারা সেই কৃষ্ণ গুণের গুনগুন শব্দ করে যাচ্ছে। আর তিনি যখন সেখানে পৌঁছালেন, পৌঁছানোর পর নন্দ মহারাজের কাছে গেলেন। এক জায়গায় বলছে, বৃন্দাবনবাসীদের জিজ্ঞাসা করেছিল নন্দরাজের ঘর কোনটি। সেই গোপ বলেছিলেন, এখান থেকে যে স্রোতের ধারা যাচ্ছে, যেখান থেকে শুরু হয়েছে, আপনি যান, সেখানেই নন্দ মহারাজের গৃহ। তিনি সেই স্রোতের ধারা বয়ে ধরে ধরে গেলেন। অর্থাৎ এই স্রোত কিন্তু আমার মা যশোদার কষ্টের যে তার বাড়ি ধারা, সেই বাড়ি ধারায় স্রোত বয়ে গেছে। তিনি গেলেন, যাওয়ার পরে নন্দ মহারাজ তাকে বসতে দিলেন, আতিথেয়তা করলেন। করার পরে তিনি তার সন্তানের কথা জিজ্ঞাসা করছেন। আর কি আমারে মনে করে বাছাধন, আমার কি করে কৃষ্ণ কখনো স্মরণ? মাতা যশোমতী বলে মনে আছে তার, বলহ উদ্ধব মোরে সত্য একবার। মনে কি আছয়ে তার গোপ গোপীগণ, বৃন্দাবন বনার গিরি গোবর্ধন। গাভী বৎস আদি আরে ব্রজ শিশু যত, অনুক্ষণে যারা ছিল কৃষ্ণ অনুগত। এসবার স্মরণ কি করে একবার, আর কি আসিবে ব্রজে গোপাল আবার। সত্য করি কহ মোরে ওহে গুণমণি, আর কি আসিবে তা সেই নীলমণি। না পারি ভুলিতে সেই কৃষ্ণের বদন, যতেক তাহার ক্রীড়া হয় যে স্মরণ। মনে করি ভুলে যাই না পারি ভুলিতে, কৃষ্ণ ক্রীড়া যথা তথা পাই যে দেখিতে। যেখানে যাই সেখানেই বাৎসল্য প্রেমের সেই কৃষ্ণকে আমরা দেখতে পাই। সমস্ত গোপ গোপীগণ তার কথাই চিন্তা করে, বলে গেছিল কাল কাল আসবে, কিন্তু এখনো সেই কাল কালের চক্রে এসে পৌঁছায়নি। তাই সত্যি করে উদ্ধব বলো, আমাদের সেই কৃষ্ণ কি আসবে আবার বৃন্দাবনে? অনেক কথা শুনলেন, শোনার পরে প্রবোধ দিলেন উদ্ধব। তিনি তত্ত্ব কথা বললেন যে তোমরা কৃষ্ণের বিরহে কষ্ট পাচ্ছ এটা ঠিকই, কিন্তু তোমরা তোমাদের চিন্তা করো, অর্থাৎ তত্ত্বজ্ঞান, ব্রহ্মজ্ঞান, এই সমস্ত জিনিসগুলো তোমরা গ্রহণ করো। এগুলোর মাধ্যমেই তোমরা মোক্ষ প্রাপ্তি ঘটবে, তোমাদের এই মোহ থেকে পরম প্রাপ্তি ঘটবে। তোমরা সেই চিন্তা করো, আবেগের বশে তোমরা ভেসে যেও না। তোমরা যোগ করো, ধ্যান করো এবং শেষে তোমরা তাকেই প্রাপ্ত হবে, কারণ সেই হচ্ছে জগদীশ্বর, সেই হচ্ছে জগৎপতি।
তোমরা তার চিন্তাই করো। পুত্রের মহিমা কথ করিয়া শ্রবণ, স্নেহেতে আকুল হব যশোদার মন। জননী সে যশোদার পীন পায় ধরে, স্নেহ বশে অবিরাম ক্ষীরধারা ঝরে। কৃষ্ণের বিরহে তার আকুলিত মন, ঝর ঝর বারি ঝরে ছাপিয়া নয়ন। আকৃষ্ণ বলিয়া সতী কাঁদে উচ্চ স্বরে, কোথা কৃষ্ণ একবার দেখা দাও মোরে।
আমরা যতই ভুলে যেতে চাই না কেন উদ্ধব, তোমরা আমাকে যতই বলো না কেন, আমরা তার কথা বলতে পারি না। স্মরণে, শয়নে, স্বপনে সর্বদা আমরা তার কথাই মনে আসে। সর্বদাই যেদিকে তাকাই আমরা তাকেই দেখতে পাই, দেখি যেন সে যেন আমাদের পাশেই খেলে বেড়াচ্ছে, আমাদের সাথেই সেই নটখট গোপাল খেলে বেড়াচ্ছে। তাই তাকে ভুলে যাওয়া কখনোই সম্ভব নয়। তাই শেষ পর্যন্ত উদ্ধব বোঝাতে পারলেন না। খুব সুন্দর একটি কথা এখানে বলা যায়। তিনি রাধারানীকেও বোঝাতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি নিজেই যা বুঝলেন, পাগলের ন্যায় তিনি দ্বারকার উদ্দেশ্যে চললেন। শেষ করি। হেনকালে মহামুনি সত্বরে তখন ধীরে ধীরে সেই স্থানে করেন গমন। সুবোধের চিলগীত শোনে যে নর, অনায়াসে মোক্ষ পথ পাই সে সত্বর। রাধে রাধে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।